আসসালামু আলাইকুম। আমি একটা নিজে বানা, নিজে লেখা গজল গাইব। গজলটি কেমন হয়, ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো হলে কমেন্টে জানাবেন। আর আমার এই গজলটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। পবিত্র রমজান মাহে আবার আসিল, পবিত্র রমজান মাহে আবার আসিল। তোমরা সবাই মমিন ভাইরা রেডি হইয়া থাকো, তোমরা সবাই মমিন ভাইরা রেডি হইয়া থাকো। পবিত্র রমজান মাহে আবার আসিল। তোমরা সবাই মমিন ভাইরা রেডি হইয়া থাকো, তোমরা সবাই মমিন ভাইরা রেডি হইয়া থাকো। উঠো উঠো মুসলমান মা ও বোনেরা, সেহরি খাওয়ার সময় হয়েছে, উঠো জাগিয়া। উঠো উঠো মুসলমান মা ও বোনেরা, সেহরি খাওয়ার সময় হয়েছে, উঠো জাগিয়া। সেহরি খাওয়ার সময় হয়েছে, উঠো জাগিয়া। কত নিন্দ্রা যাও গো তোমরা, উঠো জাগিয়া। মদিনাতে আজান দিবে, উঠো জাগিয়া। মদিনাতে আজান দিবে, উঠো জাগিয়া। সেহরি করো, রোজা রাখো, আল্লাহর নাম স্মরণ করিয়া। ফজরতে নামাজ পড়ো মন সাফা কইরা, ফজরতে নামাজ পড়ো মন সাফা কইরা। নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন পড়ো ডাকিয়া। নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন পড়ো ডাকিয়া। নামাজ হবে সঙ্গের সাথী, কেউ তো যাবে না। নমেজ হবে সঙ্গের সাথী, শোনো মন দিয়া। আমি সামিয়া গজল লিখেছি, শুনেন মন দিয়া।
ভুল হলে ক্ষমা করবেন সন্তান বলিয়া, ভুল হলে ক্ষমা করবেন সন্তান ভাবিয়া। আছেন যত মমিন মুসলমান ভাই বোনেরা, সবাইকে জানাই সালাম আমি সামিয়া। আছেন যত বিশ্ববাসী মুমিন মুসলমান ভাই বোনেরা, সবাইকে জানাই সালাম আমি সামিয়া। সবাইকে জানাই সালাম আমি সামিয়া। সবাইকে জানাই সালাম আমি সামিয়া। খুদা হাফেজ।